শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং যে সমস্ত গার্জিয়ানরা আছেন সবাইকে যথাস্থানে যথাযোগ্য সম্মান জানিয়ে আমরা আজকে Jalchak Nateswari Netaji Vidyayatan গার্লস হোস্টেল উদ্বোধন করব। এই উদ্বোধন করবেন পিংলা পঞ্চায়েত সমিতির সম্মাননীয় শিক্ষা কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র বেরা মহোদয়, সঙ্গে আমাদের বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক এবং অসিত মাইতিও আছেন। শিক্ষা কর্মাধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করছি আপনি ফিতা কেটে আমাদের এই বিদ্যালয়ের বালিকা ছাত্রাবাসের উদ্বোধন করুন, শুভ উদ্বোধন করুন।
আমরা এই দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা এই গার্লস হোস্টেল আজকে চালু করলাম, যেটা করলাম এবং সকলের সহযোগিতা এবং হচ্ছে আমাদের কার্তিকবাবু অনেক আমাদেরকে ভিতর থেকে মানে এই করেছেন, সাপোর্ট করেছেন। এই সাপোর্টের মধ্য দিয়ে আজকে আমরা শুরু করছি। এই শুরুটা যেন আমাদের সাফল্য হয়, সবাই যেন এটা মানে সাফল্য মানে কামনা করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসুন, আসুন, সবাই আসুন। এইটা স্যার, এইটা আমরা তিনটে রুম করেছি, আপাতত এইটা নিয়ে চালু হচ্ছে। হ্যাঁ, কার্তিক চন্দ্র বেরা মহাশয়, হ্যাঁ, এখানে হোস্টেলে আজকে আমরা প্রথম চালু করছি এবং উনি আমাদের সমস্ত রকমভাবে সাহায্য মানে করেছেন যে কিভাবে হোস্টেলটা চালু করবো, এটা খুব ওনার কাছ থেকে আমরা অনেক
আপনাদের কোনো অসুবিধা হলে আমাদের হেড স্যার আছেন, কবিবাবু আছেন, আমাদের সবাই স্যাররা আছেন, যে কোনোভাবে সহযোগিতা করেন।
কার্তিকবাবু এখানে, কার্তিকবাবু স্কুল সংলগ্ন এখানে সবসময় থাকে।
এখানে আমরা বাড়ি, আমাদের ছাত্র, আমার এই স্কুলেরই ছাত্র, যা কিছু সুবিধা অসুবিধা স্যারদের বলবেন। এখানে স্যাররা সবসময়ের জন্য স্কুলের প্রতি দরদ, সবসময়ের জন্য।